কুর্মী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হলো করম পরব। বামনগোলা থানার ডাকাতপুকুর গ্রামে কুর্মী সমাজের পক্ষ থেকে এই বছর ভাদ্র মাসের শুক্লা একাদশী তিথিতে করম পরব উৎসব পালন করলেন গ্রামের কুমারী মেয়েরা। যেখানে গ্রামের অবিবাহিত কুমারী মেয়েরা সাত দিন আগে ভোরবেলায় শালের দাঁতন কাঠি ভেঙে নদী বা পুকুরে স্নান করে বাঁশ দিয়ে বোনা ছোট টুপা ও ডালায় বালি দিয়ে ভর্তি করার পর তাতে তেল ও হলুদ দিয়ে মটর, মুগ, বুট, জুনার ও কুর্তির বীজ ছড়িয়ে দেয়। প্রত্যেকের যাওয়া চিহ্নিত করার জন্য কাশকাঠি পুঁতে দেওয়া হয়। একে জাওয়া পাতা বলা হয়। যে ডালায় একাধিক বীজ পোতা হয় তাকে সাঙ্গীর জাওয়া ডালা এবং যে ডালায় একটি বীজ পোতা হয় তাকে একাঙ্গী জাওয়া ডালা বলা হয়। যে সমস্ত কুমারী মেয়েরা এই কাজ করেন তাদের জাওয়ার মা বলা হয়। দিনের বেলা স্নান সেরে পাঁচটি ঝিঙা পাতা উল্টো করে বিছিয়ে প্রতিটি পাতায় একটি দাঁতন কাঠি রাখা হয়। পরদিন গোবর দিয়ে পরিষ্কার করে আলপনা দেওয়া হয় ও দেওয়ালে সিঁদুরের দাগ দিয়ে কাজলের ফোঁটা দেওয়া হয়। গ্রামের একটি নির্দিষ্ট করা স্থানে একটি করম জাল এনে পুঁতে রাখা হয়, যা সন্ধ্যার পরে করম ঠাকুর বা করম গোলায় এবং ধরম ঠাকুর হিসেবে পূজিত হন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কুর্মী আদিবাসী সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব হলো করম উৎসব। ভাদ্র মাসের শুক্ল পূর্ণিমা তিথিতে এই করম পরব হয়ে থাকে। বামনগোলা ব্লকের ডাকাতপুকুর গ্রামে আদিবাসী সম্প্রদায়ের মিলনে এই করম উৎসব পালিত হচ্ছে। গত সাত দিন ধরে কুমারী মেয়েরা ডালা ভর্তিতে তারা বালি ছড়িয়ে সেখানে কুর্থি, মুগ, অন্যান্য বীজ ছড়িয়ে দিয়ে যে গাছ বড় হচ্ছে সেখানে তারা পুজো অর্চনা করে আজকের এই পূর্ণিমা তিথিতে তারা করম পরব অর্থাৎ করম রাজার পুজো করছে, যেখানে তারা আজকের দিনে সারাদিন উপোস করে থেকে জাওয়া মাইকে তারা বরণ করে নিচ্ছে এবং পাশাপাশি তারা কর্মাডাল নিয়ে এসে সন্ধ্যাবেলা তারা পূজিত করবে এবং জাওয়া মায়ের কাছে তারা প্রার্থনা করে যে যাতে ফসল ভাদ্র মাসে যে ফসল লাগানো হয়ে গেছে তারপরে যে ফসল উঠবে সেই ফসল যাতে প্রত্যেকের ঘরে ঘরে সুন্দরভাবে উঠে আসে তার জন্য তারা সকলের কাছে প্রার্থনা করে এবং উপবাস করার পরে আজকের দিনের পরে তারা প্রত্যেকে সে যাওয়ার পরবের যে সমস্ত গাছগুলো থাকে সেগুলো তারা সমস্ত নদীর জলে ভাসিয়ে দেয় এবং নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এই উৎসব শুধুমাত্র যে মালদা জেলার মধ্যে সীমাবদ্ধ সেটা না, দেশের বিভিন্ন প্রান্তে সীমাবদ্ধ, যেখানে ঝাড়খণ্ড, বিহার এবং এছাড়াও পশ্চিমবঙ্গের পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার বিভিন্ন অংশে এই করম উৎসব পালিত হয়ে আছে। আমরা প্রত্যেকেই জানি যে করম উৎসব একটি আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এটি কুর্মী সম্প্রদায়ের মধ্যে বিশেষ করে সীমাবদ্ধ।
আপনার নাম?
আমার নাম হরিপদ মাহাতো, আমি ডাকাতপুকুর কুর্মী সম্প্রদায়ের একজন সদস্য।